আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আর এই যে ঘুম থেকে উঠেই একটা বিড়ালদের বাচ্চা কোথা থেকে জানি চলে আসছে আমাদের বাসায়। আর এটা দেখতে অনেকটাই আমাদের ঘরে থাকা পোষা বিড়ালের মতো, যা হয়তো বা ওর মায়ের বাচ্চা, কারণ ওর মাও দেখতে এরকম। আর ও আমার ভয়ে এদিক ওদিক পলাচ্ছে, আর আমিও ওর পেছনে পেছনে যাচ্ছি যে ও কোথায় যাচ্ছে। এইভাবেই মানে চলতেছে
আমাদের ঘরে একটি নতুন বিড়ালের উৎপত্তি। আর এই যে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখি বিড়ালটাকে। আর এখানে আমি মাছ ভিজায় নেব, তার জন্য আমি পানিতে মাছগুলো ভিজায় রাখলাম। আর এই মাছগুলো আমি আমার বাবার বাড়িতে থাকার সময় আপনাদের ভাইয়া কিনে রাখছে। আসলে মাছগুলো ভালো হয় নাই, মানে ভালো মানে কি আসলে অনেক ছোট ছোট, আর এত ছোট মানে তেলাপিয়া মাছ একটুও মজা লাগে না, কোনোভাবেই মজা লাগে না। তো আসলে সে দেখছে আমি তেলাপিয়া মাছ ভাজি খাইছি মাঝে, মানে আমি আগে খেতাম না, তো বড় বড় তেলাপিয়া মাছ আমরা পেয়েছিলাম, যার জন্য সেই মাছটা আমরা খাইছি। সেই জন্য সে ভাবছে আমি এটাও খাবো, তাই নিয়ে আসছে। আর এখানে দেখুন আমি এই যে আমার চার পানি, মানে চা পাতি সহ পানি, আমি এইগুলা হচ্ছে আমার একটা গাছ, আপনার ভাইয়া মানে গাছ তো না, একটা মানে ডাল কিনে এনে লাগাইছে, সরি কিনে আনে নাই, <laughs> আর কি বলতেছি, ডাল কিনে আনেনি, একটা ডাল আসলে সে কোথা থেকে নিয়ে আসছে, নিয়ে এসে সজনের ডাল লাগাইছে। আর এখানে দেখেন তাতে অনেকগুলো ফোট হয়েছে, অনেক পাতা টাতা গজাইছে। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের গাছটা মানে বেঁচে থাকলে আমরাও সজনে নিজেদের গাছের সজনে খেতে পারবো। আর আগেও একবার আপনার ভাইয়া দুইটা লাগাইছিল, কিন্তু আসলে বাঁচে না। এরকমই কিন্তু ইটি মানে পাতা টাতা গজায় সে গাছটা মারা গেছে, কেন জানি না মারা গেছে। তো এবার আসলে আমি প্রপারলি যত্ন করতেছি, আল্লাহ আল্লাহ করে জানি বেঁচে যায়। আর আপনারাও দোয়া করেন জানি আমাদের এই গাছটা বেঁচে যায়। আর এই দেখুন গাছের তলায় আমার ছেলে মেয়ে আর তারপরে আমার যার ছেলে মেয়েরা মানে চকলেট মকলেট সবসময় খেতেই থাকে, কোনো রকম চকলেট চিপস। আর এইখানে গাছের গোড়ায় ফেলছে, তাই আমি এগুলো একটু হাত দিয়ে সরাই দিলাম। আসলে যতই সরাই দেওয়া হয় আর যতই পরিষ্কার করা হোক না কেন নোংরা করে, এই বাচ্চাদের কাজই এই। আর এখানে আমাদের বাসার সামনে একজন ঘি বিক্রি করতে আসছে, আমি তার কাছ থেকে ঘি নিয়েছি। আসলে আমার ঘিটা নিয়ে অনেক বেশি ডাউট ছিল যে আসলে ভালো হবে কি না, তার জন্য এখানে আমি এক পোয়া মাত্র ঘি নিয়েছিলাম। এখন আমি ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিব, অনেক মজা লাগে। আর এখানে আমি একটা পরোটা অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি, আর তার উপরে একটু ঘি দিয়ে দেবো, খুব বেশি দিব না, কারণ বেশি ঘি দিলে আবার আমার এই যে একটা নকুশি মেয়ে আছে, তা তো আপনারা সবাই জানেন, তার আবার সব কিছুতেই কম বেশি সমস্যা। সে বেশি ঘ্রাণালা জিনিস পছন্দ করে না, বেশি মানে ভালো জিনিস আসলে তার অতটা পছন্দ না, যাই এক কথায় যা বলা যায়। তো এই ঘ্রাণ মানে এই ঘিয়ের ফ্লেভারটা সে যখন পাবে তখন তার মানে সে আর খেতে যাবে না। এই জন্য আমি খুব অল্প পরিমাণেই দিয়ে হচ্ছে ওর পরোটাটা ভেজে নিলাম। আর এইটা করে দেখি একটু খাওয়ানোর চেষ্টা। আসলে আমার মেয়ে ঘি দুধ এগুলো মানে খেতে চায় না, খুব বিরক্ত করে, কান্না করে যে আমি খাবো না, আমি খাবো না, এরকমই। ওরে দুধ খাওয়াইতে গেলেও তো অনেক জ্বালা করে, দেখছেনই তো আপনারা আমার আগের ভিডিওতে। মানে ও এমন ভাব করে মনে হয় আমরা দুধ না অন্য কি দিয়ে কী খাওয়াই ওরে, এরকমই।
ভাব। আসলে ওই যে বললেন না যে বাচ্চারা আসলে পাইলে বেশি করে, দেখবেন অনেক বাচ্চারা আল্লাহ দিলে যেটুকু সামর্থ্য আছে তার থেকেও বেশি চেষ্টা করি বাচ্চাদেরকে জন্য করার, কিন্তু বাচ্চারা আসলে খেতে চায় না।
এই যে এখানে আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি।
আর দেখবেন অনেক বাচ্চারা আছে যারা পায় না, কিন্তু তারপরেও তারা খাওয়ার জন্য কত মানে ব্যাকুল হয়ে থাকে, কিন্তু পায় না।
আর আমার তেলটা এরপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি মাছগুলোকে ভেজে নেব।
আর আমাদের বাচ্চারাই দেখেন যেটুকু আছে মানে যতটুকু সামর্থ্য আল্লাহ দিচ্ছে তার থেকে বেশি বাচ্চাদের জন্য করি বা করার চেষ্টা করি, সেক্ষেত্রেও বাচ্চারা খাওয়া নিয়ে খুবই বিরক্ত করে। আর এই যে আমি এই যে তেলাপিয়া মাছগুলো দেখতেই পারতেছেন, খুব বেশি বড় না, ছোট ছোটই বলতে গেলে। তো এই মাছগুলো আমি আসলে ভেজে নিব। আর এখানে আমি তেলাপিয়া মাছের সাথে কোনো মানে তরকারি মরকারি অ্যাড করবো না, কারণ এত ছোটো মাছ আমার কাছে এমনিই ভালো লাগে না। তারপরে আর এর আগে আমরা এত ছোটো মাছ কোনো দিনই খাই নাই, আপনাদের ভাইয়াও কখনো কেনেনি। তো সে বললো কি যে লোকটা নাকি তাকে জোর করেই দিছে যে নেন কমে দিচ্ছি করতেছি, সেইভাবে সে এই মানে 2 কেজির মতো এই মাছ রাখছিল। তো যাই হোক এখন আর কিনছে, আর আমারও কষ্ট করে কোটাই লাগছে। তো ভাবছি যে এই মানে বেশি করে মাছগুলা বেশি করে কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে মানে ভাজি করব। তো ভাজি করলে হয় কি, মাছ ভাজিটা আমার মেয়ে ছেলে এরা খায়, ভাজি জিনিসটা ওরা খায়, মানে তরকারি করলে হয়তো খেত না, কিন্তু ভাজি জিনিসটা খায়। এই জন্য আমি মাছগুলো ভেজে নিলাম। আর এখানে দেখেন কাজের পর কাজ, এখানে হচ্ছে মাদ্রাসায় যাব, তার জন্য প্রিপারেশন, আমার মেয়ের জন্য ঠান্ডা পানি বোতলে ভরে নিলাম, কারণ প্রচণ্ড গরম, মাদ্রাসায় প্রচুর গরম, গেলে মানে পানি ঠান্ডা হয়ে যায় কিছুক্ষণ, যতই ঠান্ডা পানি নিই না কেন কিছুক্ষণের মধ্যে গরম হয়ে যায়। আর এই যে আমি পাশাপাশি এই যে দেখুন ঝালগুলো ভেজে নিচ্ছি, মানে এখানে আমি শুকনা ঝাল মানে প্রথমে এমনি টেলে নিচ্ছি, পরে একটু তেল দিয়ে সুন্দর করে ভেজে আমি এগুলো বয়মের ভিতরে রাখবো, কারণ আমি হচ্ছে ভর্তা <laughs> আমার আসলে ভর্তা ভালো লাগে, তো ভর্তা প্রেমী বলতে পারেন আমাকে। করার চেয়ে মানে খেতেই ভালো লাগে বেশি, কিন্তু কে করে দিবে যাই হোক। আর আপনাদের ভাইয়া একটুও ভর্তা খায় না, মানে আমাদের দুজনের মাঝামাঝিটা মানে চয়েসগুলা হচ্ছে মাঝে মাঝে চয়েসগুলো একদম পুরোই ডিফারেন্ট হয়। তো ভর্তাগুলো আসলে আমারই একার খেতে হয়, তো আমার যখন খেতে ইচ্ছা করে আমি আমার মতো করে করে মানে খাই, সে খায় না, খুবই কম। সে হয়তো বা একটুখানি নিয়ে খাইলেও খাইতে পারে, না খেলেও খাইতে পারে, এরকমই, তারও তো পছন্দ না। আর এখানে আমি এই যে মাছগুলা ভেজে রাখছি, 2 দফায় আমি মাছ ভাজছি। সেই মাছগুলা আসলে আমি এখানে ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে মানে ভেজে নেব। আর এইভাবে মাছ ভেজে খেলে আসলে ছোট হোক বড় হোক খারাপ লাগে না। আর আমরাও খেয়েছি তো মাছগুলা ভালোই লাগছে। মাছগুলো ছোট হইলেও স্বাদ আছে, ওই যে বলে না দেশি নাকি কি জানি, অত কিছু বুঝি না, মানে চাষের না, মানে দেশি না বিলের কি জানি এরকম বলছিল, সেজন্য হচ্ছে আপনাদের ভাইয়া নাকি কিনছে। যাই হোক মাছগুলো ছোট হইলেও একেবারেও স্বাদ খারাপ না, তারপরেও ভালো লাগে না। তো ছোটো মাছ কুটতে আসলে আমার জান শেষ। আর কাজের মহিলা আসলে কি বলবো, হেল্পিং হ্যান্ড যারা আছে তারা আসলে ছোট মাছ কুটতে চায় না, বড় মাছ দিয়ে একটা কুটতে চায়, কিন্তু ছোট মাছ মোটেই করতে চায় না। আর মাছ কুটতেই চায় না বলতে গেলে, মাছ কোটার লোকের খুবই অভাব। আর বাজার থেকে অনেক সময় কটায় আনি, আর বেশিরভাগ সময়ই হয় কি আমি মাছ কুটি। আর আমাদের বাসায় আমার বাপের বাড়ি যেহেতু কাজের লোক আছে মাছ কোটার জন্য, তো আমার বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি আমার আম্মু আমাদের ওই বাসা থেকে মাছ টাছ কোটায় তারপরে আমাকে দেয়।
সেক্ষেত্রে আমার কষ্টটা কম হয়। আর যেগুলো এখান থেকে কিনি সেগুলো আমার কোটাই লাগে, কিছুই করার নেই। মেয়েদের জীবনই তো এই কুটতে হবে, শিখতে হবে, এটাই তো জীবনে প্রত্যেকটা ওই যে বলে না, মানে জন্ম থেকে কবর পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আসলে মেয়েদের কেন সবারই শিখতে হয়, যে কোনো কিছুই শিখতে হয়, আর মেয়েদের একটু বেশিই শিখতে হয়। তো এই যে আমি মাছগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, আর এখানে আমি মাছগুলোকে অনেক কড়া করে ভাজছি, আর এভাবে কড়া করে ভাজার কারণে মাছগুলো ভালো লাগছে। আর আজকে আমার খুব বেশি আইটেম না, এখানে আমি মাছ ভাজি আর হচ্ছে বেগুন ভর্তা, এই হচ্ছে আমার খাবার। আর আমার বাচ্চাদের জন্য আসলে ওই যে হচ্ছে তরকারি ছিল, গোশ রান্না করা ছিল, ওরা আসলে সেটা দিয়েই খাবে। ওই যে বলে না বাচ্চারা আসলে তো মনে করেন কি আর গোশটাই বেশি পছন্দ করে না। আর আমার বাচ্চারা গোশ প্লাস হচ্ছে একটু বড় মাছ জাতীয় যে মাছগুলো, যে মাছে কাটা থাকে না, ওই টাইপের মাছগুলো পছন্দ করে। আর আমার মোবাশিরা সে আবার একটু পাঙ্গাস মাছও পছন্দ করে, তো তার জন্য মাছে পাঙ্গাস মাছ কিনছিলাম। খুব বেশি খাওয়া হয় না পাঙ্গাস মাছ, তো আমার মেয়ের আবদারেই আমরা কিনছিলাম বড় বড় দুইটা পাঙ্গাস মাছ, ওইগুলাই ওরা মানে বেশি পছন্দ করে, মানে কাটা থাকে না, বা বড় মাছ সেগুলোও কাটা কম থাকে, এই জাতীয় খাবারগুলোই বাচ্চারা খায়। এই যে আমি বলেন এই ভর্তা ভুর্তা এগুলো ওরা খায় না, কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আর আমি এখানে অনেক পরিমাণে হিউজ পরিমাণে ঝাল এবং সরিষার তেল দিয়ে দিয়েছি, মানে আমার এই ঝালগুলোয় অনেক ঝাল ছিল। আর এখানে অনেক তেল ঠেল দিয়ে মানে সেই রকম ফ্লেভার হয়েছে আর সেই রকম মজা হয়েছে। আপনাদেরকে খাওয়াইতে পারলে আসলে ভালো লাগতো। তো আমার কাছে অনেক মজা লাগছে। আর আমার বেগুন জিনিসটাই আমার অনেক পছন্দ, বেগুন রান্না বলেন, ভাজি বলেন, ভর্তা বলেন, আমার বেগুন অনেক পছন্দ। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, কি আর বলবো, মানে আমার অ্যালার্জি, আর বেগুন খাইলেই আমার সেই নাক চুলকায়, চোখ চুলকায়, কি বলবো। তারপরেও তো খাই, ভালো লাগে সব কিছু আর কি আসলে বাদ দেওয়া যায়। আসলে জীবন থেকে অনেক কিছু বাদ দিছি, যেরকম আমি চিংড়ি মাছটা অ্যাভয়েড করে চলি, ইলিশ মাছটাও অ্যাভয়েড করে চলি, তারপর হচ্ছে আপনার পুঁই শাকটা খাই না, মানে অনেক কিছুই, ঢ্যাঁড়সটাও খুব কম খাওয়ার চেষ্টা করি। তো এরকম কত কিছুই বা বাদ দিব বলেন, বাদ দিলে আর থাকেই বা কি। তো এইভাবে কিছু কিছু জিনিস তো খেতে হয়, আর প্রিয় জিনিসটা কি কি কখনো মিস করা যায় নাকি? আর এই যে আমার মাছ ভাজি কমপ্লিট, সুন্দর করেই দেখেন আমার মাছের মানে অনেক ঝাল ঝাল দিয়ে ঠিক আমি ভর্তা করছি, আর মাছটাও আমি অনেক ঝাল দিয়ে সুন্দর করে ভাজি করছি। আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, আর বাচ্চাদের জন্য গোশ রইছে, আর এটা হচ্ছে আর দেখাইলাম না, আম্মুদের বাসা থেকে গোশ দিয়ে দিয়েছিল রান্না করা, সেইগুলোই খাইছি। আর এই যে আমরা আমি আর আমার মেয়ে হচ্ছে মাদ্রাসার পর থেকে একটু বাইরে গেছিলাম, আর আমার মেয়ে হচ্ছে মাদ্রাসার পর থেকে বাইরে গেছিলাম, বাইরে যে হচ্ছে আমার মেয়ে কোল্ড কফি খাবে, তো আমি আর আমার মেয়ে দুইটা কোল্ড কফি নিছিলাম এবং দুইজনে খাইছি। আর এখানে আমার মেয়ে কোল্ড কফিটা অনেক মজা করে খাইছে। আর অনেক ঠান্ডা তো আমি ভয় পাচ্ছিলাম ওর ঠান্ডা না লেগে যায়, আসলে কোল্ড কফি তো ঠান্ডাই হয়, যাই হোক, আমারও অনেক ফেভারিট, আর আমার মেয়েরও কোল্ড কফিটা অনেক ফেভারিট। আর এখানে মানে অনেক ঠান্ডা ছিল, তো আমার মেয়েকে আমি বলতেছিলাম যে তুমি একটু ঠান্ডা করে খাও, কিন্তু আমার মেয়ের তর হচ্ছে না, সে আসলে ওইভাবেই খাবে। আর সে এরকমই করে, মানে ঠান্ডা পানিও সে মানে কড়া ঠান্ডা ফ্রিজ থেকে বের করে অমনি খায়। আর এইটাই ওর মানে আমার। আর প্লিজ আপনারা যদি নতুন হন আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন, বাসায় এসে আমার ছেলের জন্য কলা নিয়ে আসছিলাম, আমার ছেলে কলা খাচ্ছে।
সে শুধু দুষ্টুমি করে। আর এই যে তার কলা অনেক পছন্দ, সে অলরেডি দুইটা কলা খাওয়া হয়ে গেছে।
আর আমার ছেলে আসলে কলা অনেক পছন্দ করে, ওর কলাটা অনেক ফেভারিট, আর ও কলাগুলো অনেক পছন্দ করে।
সে কলা জিনিসটাই পছন্দ করে।
আর এই দেখেন আমার ছেলের বান্দরামতি দেখেন আপনারা, মানে সে কলা খাচ্ছে, তারপরে সে নাচ করতেছে না, সে নাচের ওপরেই থাকে অলরেডি।
সে তেমন কোনো কিছু খায় না, মানে ফল ফালি খুব বেশি সব জিনিস পছন্দ করে না, কিন্তু কলাটা সে অনেক বেশি পছন্দ করে।
তার মানে শুইতে বসতে ঘুমাইতে তার নাচটাই তার বেশি পছন্দ।
আর কি বলবো। আর দেখেন সে এত বড় ডান্সার, সে কলা খায় তাও সে ডান্স করে। তুমি কি ডান্সার? Dancer baby? ওরে বাবা, একটু ডামি টোকা চিতা নাচো তাহলে। ডামি টোকা চিতা আ আ, ডামি টোকা সীতা আ আ। ও কেমন ডামি টোকা সীতা, সুন্দর ডামি টোকা চিতা নাচো। ডামি টোকা চিতা আ আ। আর এই জায়গা দেখেন কলার খোসা এসে নিজেই ফেলছে, পারলে একটা আচার খাইলে এখন ভ্যাবা শুনতে হবে কতক্ষণ। ফেলে না, নিচে ফেলে না, দুষ্টুমি করে না। মজা পাপা, মজা কলা। কলা মজা না? কলা মজা, কলা মজা। আচ্ছা শোনো, আমার কথা শোনো, মাম্মির কথা শোনো, কলা কি মজা? আমাকে একটু দিব? আর এই দেখেন আমার ছেলেকে আমি যখনই আমি এত কিছু দিব, কিন্তু আমার ছেলের কাছে যদি আমি কোনো কিছু চাই, আমার ছেলে আগেই বলবে না আমি কেন, সে কেউ কিছু চাইলেই সে না বলে। জানি না কেন তারা এত শিখায় ওই করতে পারে না। আর আমার মেয়ে, সে সব সময় মানে সব কিছু সবাইরে দিয়ে খেতে পছন্দ করতো। কেউ কিছু চাইলে চাইলে কি না চাইতেও যদি ওর পাশে কেউ দাঁড়াইতো, সে তখনও সেই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খাবারটা দিত। কিন্তু আমার ছেলে সেগুলা করে না।
আল্লাহ হাফেজ।